হাই বন্ধুরা, আমাদের বাড়ির আঙ্গুর ফল গাছে আঙ্গুর ফল ধরেছে অনেক, দেখতেই পাচ্ছেন কত সারি সারি আঙ্গুর ফলের, দেখতেই পাচ্ছেন থোকা থোকা আঙ্গুর ফল। এই নিয়ে চারবার ধরলো, কত সুন্দর থোকা থোকা আঙ্গুর ফল ধরেছে। দেখতেই পাচ্ছেন এটা আমাদের আঙুল ফল গাছ। এই যে থোকা থোকা আঙুল ফল, আর খুব মিষ্টি। ওই যে আঙুল ফল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার। আর ফেসবুকে ফলো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের গাছে আঙ্গুল ফল হয়েছে। এই দেখো কত বড় বড় আঙ্গুল, থোকা থোকা আঙ্গুল ফল দেখতেই পাচ্ছেন। এই দেখুন বন্ধুরা, শুধু আঙ্গুল ফল, থোকা থোকা আঙ্গুল ফল দেখতেই পাচ্ছেন। আঙ্গুর হয়েছে কত, এই দেখুন, দেখুন বন্ধুরা।